দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারে চলে এসেছি।
অ্যালুমিনিয়াম দিয়ে একদম বাসা বাড়ির ইন্টেরিয়র সব কিছু এবং হোম ফার্নিচার ড্রেসিং টেবিল দেখেন ফুল মিরর দিয়ে খুব সুন্দর একটা খাটের সেটআপ দেখেন। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে এবং এই যে সম্পূর্ণ লাইটিং। এখানে হচ্ছে আপনি খুব সুন্দর একটি শোকেস দেখেন, এটা আমাদের এখানে আপনি খুব সুন্দর ড্রয়ার আছে দেখেন, এটার ভিতরে আপনি সম্পূর্ণ স্পেসটা যারা এখানে সুন্দরভাবে, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে, এটা কিন্তু মোস্ট পপুলার একটি জিনিস। ইন্টেরিয়রের সাথে ডোরটা আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে এটা ডিনার অর্গান, অ্যাক্সেসরিজ দেওয়া আছে, হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ দেওয়া, এটা খুবই চমৎকার। এটা চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন। তো এখানে আরেকটি আছে 3 পার্টের আলমিরা দেখেন, খুবই সুন্দর। দেখেন এখানে আপনার 4টা ড্রয়ার আছে, চান তাদের জন্য এখানে আমাদের 4টা কালারের কর্নার, ওভেনের সাথে বেশি স্পেসের প্রয়োজন, যে কালার বলবেন সেই কালার আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2026-এর আয়োজনে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারে চলে এসেছি। ওনাদের পেভিলিয়নে ঢুকবো এবং লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার মেলা উপলক্ষে কি কি প্রোডাক্ট ডিসপ্লে করেছে তাই দেখানোর চেষ্টা করব। আর চলুন আমাদের সঙ্গেই থাকবেন আর ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা সরাসরি কথা বলবো সিদ্দিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম বরাবরের মতো। তো আমরা তো এমনি তো আপনাদের ভিডিও করে থাকি, তো মেলা উপলক্ষে আপনি একটা পেভিলিয়ন নিয়েছেন, তো এটা আমরা পরিদর্শনে আসছি।
জি জি জি
এখানে মূলত কি কি আইটেম আছে এবং কি কি সেল করেন আপনারা?
আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে একদম বাসা বাড়ির ইন্টেরিয়র সব কিছু এবং হোম ফার্নিচার যেগুলো আছে সব কিছু করা হয়। দেখেন অ্যালুমিনিয়ামের অনেক সুন্দর সুন্দর আলমিরা আছে, কর্নার আছে, ডিনার অর্গান আছে, কিচেন সেটআপ আছে, ড্রেসিং টেবিল আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। কি কি কালার আপনার প্রয়োজন এখানে সম্পূর্ণ কালার ডিসপ্লেতে করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল দেখেন ফুল মিরর দিয়ে, এটা হচ্ছে হোয়াইটের সাথে গোল্ডেন করা, এটা হচ্ছে গোল্ডেনের সাথে উডেন টেক্সচার দেওয়া। এখানে হচ্ছে আপনার কফি কালারের সাথে উডেন টেক্সচার দেওয়া। এখানে এগুলো হচ্ছে ড্রেসিং টেবিল।
এগুলো ড্রেসিং টেবিল ভাই।
এখানে দেখেন এটার ভিতরে আপনার সম্পূর্ণ স্পেসটা, যারা ভিতরে হিডেন করে রাখতে চান তাদের জন্য বিভিন্ন মডেলে বিভিন্ন ইয়ে আছে। তো আমাদের সাথে যখন আপনি ভিডিও দেওয়া নাম্বারে নক করবেন তখন আমরা আরো নতুন নতুন ডিজাইন ইয়ে করতে পারবো, অথবা আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে দেখেন আপনার সম্পূর্ণ ওয়ার্ডরোব আছে। তো এখানে আমরা যে ডিনার অর্গানটা দেখাচ্ছি দেখেন খুবই চমৎকারভাবে আমরা একটি ডিনার অর্গান এখানে ইয়ে করেছি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে এবং এই যে সম্পূর্ণ লাইটিং করা, এগুলো কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এভাবে করে থাকি আমাদের কোম্পানির। তো এখানে আমরা যেমন একটা মার্বেল দিচ্ছি, এই যে আপনি দেখেন খুবই চমৎকার একটি আপনার পিছনে ডিজাইন দিচ্ছি। আপনাদের অনেক সময় দেখি যে আপনার মিরর ডিজাইন দেওয়া থাকে শুধু একটাই মিররের ক্রিস্টালের। তো আমরা একটু ব্যতিক্রম জিনিস আনছি। লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার মানেই হচ্ছে একটু ব্যতিক্রম কিছু, ইউনিক কিছু নিয়ে আমরা আসি। এটার ভিতরে আমাদের আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এখন আমি কিচেনটা দেখাচ্ছি। যারা কিচেন, ওয়াল ক্যাবিনেট, ডিনার অর্গান করতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের ইয়ে করতে পারবেন। এখানে আমরা যেমন অ্যাক্সেসরিজ দেওয়া আছে, হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে খুবই সুন্দরভাবে। এখানে আমরা দেখেন খুব সুন্দরভাবে লাইটিং করা আছে এবং বিভিন্ন কালারে আছে। আপনি কোন কালার নিতে চাচ্ছেন, আমাদের যেমন 8 থেকে 10টি অ্যালুমিনিয়াম কালার আছে এবং অ্যালুমিনিয়াম শিটের কালার আছে 100+। আপনি যে কালার বলবেন সেই কালার আমরা দিতে পারবো।
তো এখানে আমি আরেকটা খুবই চমৎকার একটি জিনিস দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার ভাবে দেখেন, এটা কিন্তু মোস্ট পপুলার একটি জিনিস। এই অ্যাক্সেসরিজটা সবাই পছন্দ করে।
জি জি,
আমাদের প্রতিটা কিচেনের সাথে এখন বর্তমানে এগুলা দেওয়া হচ্ছে, এলিভেটর বাস্কেট যেটা।
এলিভেটেড বাস্কেট বলে আর কি।
এবং এখানে আপনি দেখা যাচ্ছে মাইক্রো ওভেন, ওভেন রাখার জন্য খুবই চমৎকার ইয়ে আছে। এবং ওভেন রাখার পরে ওভেনের জন্য যে চামচ টামচ রাখার জন্য একটা কাটলারি ট্রে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপরে করা। অনেকে বলতে পারেন যে এটা কি যেমন বোর্ড টোর্ড দিয়ে যারা করেন বা তারাও কিন্তু আপনাদেরকে প্রতারণার শিকার হতে হয়, কারণ সামান্য একটু এজিন দিয়ে বলে এটাও অ্যালুমিনিয়াম, আসলে না। অ্যালুমিনিয়াম হচ্ছে কোনটা, আমরা এই যে অ্যালুমিনিয়াম ফ্রেম করি, টোটালি ফ্রেম করার পরে ফ্রেমের ভিতরে গ্লাসটা ইনস্টল করা হয়, এখানে গ্রুপ থাকে, গ্রুপের ভিতরে এইটা হচ্ছে অরিজিনাল অ্যালুমিনিয়াম। আপনার এটাতে আপনার এই অনেকের দেখা যাচ্ছে আপনার আঠা দিয়ে ছুটে যায় এটা, কিন্তু এগুলো ছুটার কোনো অপশন নাই, কারণ এখানে আমরা ক্লাম দিয়ে রাখি, দেখেন ক্লাম আছে, ছুটার কোনো অপশন নাই। এবং যারা কিচেন বা ওয়াল ক্যাবিনেট এগুলো করতে চান তারা দেখে নেবেন অবশ্যই এখানে স্ল্যাবের উপরে আলাদা একটা স্টোরেজ থাকে, মিডল একটা থাকে এবং নিচে একটা, তিনটা ফেটারে থাকে। এই অপশনটা হচ্ছে আপনার যেমন টাইলস বা আপনার মনের মতো করে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এখন আমি দেখাবো হচ্ছে দরজা। এগুলো আমাদের কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব ইয়ে দিয়ে করা হয়।
অ্যালুমিনিয়ামের
দেখেন এটা কিন্তু খুবই সুন্দরভাবে যে ক্যাট ডোর সহ ম্যাচিং করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস, আপনি চাইলে যারা নিতে পারেন, 3D ডিজাইনে নিতে পারেন। এটা হচ্ছে যারা ডিজাইন। তো আমাদের এই অ্যালুমিনিয়ামের কালার আছে 8 থেকে 10টি ডোরের, চাইলে ইন্টেরিয়রের সাথে ডোরটা আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এবং এই ডিজাইনগুলো আছে 1000-এর প্লাস, আপনি চাইলে যে কোনো ডিজাইনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটি ডোর দেওয়া আছে। আর আমি বলে নিই, এগুলো কিন্তু আমাদের কোনো হাতে কোনো কালার না, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফিক্সড কালার।
জি জি,
এই কালারটা আপনার কখনোই নষ্ট হবে না, অরিজিনাল কালার।
অরিজিনাল কালার। হ্যাঁ,
এটাকে আমরা হাতে কোনো কালার করার কোনো অপশন নাই। তো আর এটা কিন্তু সম্পূর্ণ গ্লোজি একটি কালার, আপনি চাইলে আপনি দেখে শুনে পরীক্ষা করে তারপরও নিতে পারবেন। তো এই হচ্ছে আরেকটি কালার, গোল্ডেন কালার। দেখেন এই গোল্ডেনটা হচ্ছে আপনার দেখেন খুবই চমৎকার একটি গোল্ডেন কালার। এবং এখানে যে ডিজাইনটা দেওয়া আছে দেখেন খুবই চমৎকারভাবে একটা আমরা যারা ডিজাইন করে দিচ্ছি, এটা একটা সম্পূর্ণ ইউনিক একটি ডিজাইন। তো চাইলে আপনারা এভাবে নিতে পারেন। এখানে আরেকটি আছে হচ্ছে আপনার কফি কালারের সাথে, যেটা আমরা সিলভার কালার বলা হয়।
জি জি,
এটার ভিতরে আপনাদের পাতার ডিজাইন এবং এখানে আমরা দিয়েছি দুইটা ডায়মন্ড দিয়ে দেন খুবই চমৎকারভাবে আমরা এই করে দিচ্ছি। এটা কিন্তু আপনার টেম্পার গ্লাসের ভিতরে করা হয়। তো এখন অনেকে বলতে পারেন যে আমরা কি ঢাকার ভিতরে দেন নাকি ঢাকার বাইরে? আমরা ঢাকার বাইরে বাংলাদেশ 64 জেলায় আমরা কুরিয়ার দিয়ে থাকি এবং কাজ করে থাকি।
মেলার বাইরে কোথায় আপনাদের সাথে যোগাযোগ করবে?
মেলার বাইরে আমাদের ফার্স্ট আউটলেট হচ্ছে কালশির মোড় ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস কালশির মোড়, এবং সেকেন্ড যেটা শোরুম সেটা হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট, দক্ষিণ কুতুবখালী।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে,
হ্যাঁ, ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে ইয়ে করতে পারবেন, তখন আমরা বলে দেবো। এখানে দেখেন আপনি খুব সুন্দর আরেকটি ডিজাইন। তো এখানে আপনার গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, এখানে উডেন কালার আছে। যারা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করতে চান ডোর, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এটা কিন্তু হোয়াইটের সাথে গোল্ডেন কম্বিনেশন করা, তারাও ওইভাবে ইয়ে করতে পারবেন। এখানে হচ্ছে আপনার দেখেন 3D sticker দিয়ে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন।
সিম্পলের মধ্যে। হ্যাঁ,
এখানে আরেকটি যারা ডিজাইন, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে।
এখানে আবার এই যে দেখেন হোয়াইটের সাথে আপনার স্টিকার আরেকটা আছে। আপনার এই 3D স্টিকারগুলো আমাদের কাছে যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আপনি দেখেন আপনার খুবই সুন্দরভাবে একটি আছে, এই যে আরেকটি অ্যালুমিনিয়াম কালার আছে, এটা হচ্ছে গ্রে কালার।
3D, হ্যাঁ খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, গ্রে কালারের সাথে 3D করা। আমাদের কিন্তু সম্পূর্ণ গ্লাস হচ্ছে ডাবল টেম্পার। আপনি যদি একান্তভাবে চান যে না আমার সিঙ্গেল টেম্পার দিতে হবে, তখন আমরা দিব, আদার্স আমরা কখনো সিঙ্গেল গ্লাস দিয়ে আমরা কোনো কাজ এই করি না।
ওকে,
এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা খাটের সেট আপ। দেখেন আপনি একটি খুব চমৎকারভাবে একটি আপনার বেডশিট বক্সের সাথে আপনার একটা dressing table mirror frame আছে খুব সুন্দরভাবে।
dressing table পেয়ে যাবেন, হ্যাঁ তারপরে আবার বেড পেয়ে যাবেন।
একটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট খাট, বক্স খাট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন। দেখেন এখানে আপনি খুব সুন্দর ড্রয়ার আছে, আপনি ড্রয়ারের সাইডে আপনি হিউজ পরিমাণ জিনিস রাখতে পারেন। দুইটা ড্রয়ার আছে একই ইয়েতে, এবং আমরা এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, এবং এটা নিচে যে মাচাটা করা আছে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, একদম স্ট্রং।
এটাও অ্যালুমিনিয়াম থাকবে। আচ্ছা আচ্ছা,
এখানে আপনি দেখেন একটি ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবে আমরা কি করেছি, সাইডে একটি হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে আপনার চারটা ড্রয়ার দেওয়া আছে। এই ড্রয়ারগুলো কিন্তু আপনি হয়তো বলতে পারেন যে এটা কি চ্যানেলগুলো কি দেন, এটা হচ্ছে সম্পূর্ণ এসএসএস চ্যানেল এবং এটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
কোনো কাঠবোর্ড কিছু নাই না?
কোনো কার্ডবোর্ড আমরা ইউজ করি না, কার্ডবোর্ডের দিন শেষ, এখন হচ্ছে লাক্সারি অ্যালুমিনিয়ামের বাংলাদেশ, ঠিক আছে। এখানে হচ্ছে দেখেন আপনার অ্যালুমিনিয়াম দিয়ে একটি 4 পার্টের আলমিরা করা আছে। 4 পার্টের আলমিরার ভিতরে আমি দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার হবে। অনেক সময় আপনার অর্নামেন্টস বা এগুলো আলাদা আলাদা খোপে রাখার জন্য আমরা খুব সুন্দরভাবে দুইটা ই করে দিছি। এটা দেখেন এখানে সুন্দরভাবে, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, এটাতে আপনার এ করা খুবই চমৎকারভাবে একটি দেওয়া আছে, এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা। এখন আমি দেখাচ্ছি হচ্ছে এই অপশনটা, এখানে দেখেন খুবই চমৎকার ভাবে।
এখানে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, এখানে আরেকটি সিক্রেট ড্রয়ার আছে, দেখেন এখানে আপনি চাইলে আপনার অর্নামেন্টস বা এগুলো হিডেন করে রাখতে পারবেন, এখানে আপনি লক করে রাখতে পারবেন, শেষ, এটা আর বোঝার কোনো ই নেই। তো এই হচ্ছে আপনার এই আলমিরার ইয়েটা। তো এই তিনটা হচ্ছে একটা সেট আপ চারটার। আর এখানে হচ্ছে আপনি দেখেন যারা রেডি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, রেডি বা ইয়ে করা, এটা হচ্ছে ডিনার ওয়াগন।
জি,
এখানে আপনার ওভেন থাকবে, এখানে মাল্টিপারপাস হিসেবে আপনি ইউজ করতে পারবেন যে কোনো ইয়েতে। এখানে আমরা খুবই সুন্দরভাবে আমরা কফি কালার গ্লাস দিয়ে দিচ্ছি, দেখেন গ্লাসের ভিতরে আমরা দুইটা কালার কম্বিনেশন করে খুব সুন্দরভাবে ইয়ে করে দিচ্ছি, এটা একদম ইউনিক ভাবে।
খুবই সুন্দর হয়েছে এই প্রোডাক্ট।
তারপর আবার দুইটা ড্রয়ার দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার দুটি ড্রয়ার দেওয়া আছে। ড্রয়ারগুলোতে আপনি যা খুশি তাই আপনি রাখতে পারবেন এবং একদম ইজিলি ভাবে চলে যাচ্ছে, এটা একদম নিখুঁত ভাবে, কারণ আমরা সম্পূর্ণ এসএসএস চ্যানেলগুলো ইউজ করি। তো এখানে আরেকটি সুযোগ আছে, যেটা হচ্ছে কি আপনারা যারা কাচের জিনিসপত্রগুলো রাখার জন্য আপনারা স্পেস আছে কিন্তু আপনি সাজানোর জন্য বেস্ট প্রোডাক্ট খুঁজতেছেন, এরকম একটা প্রোডাক্ট হলে আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে না। দেখেন খুবই চমৎকার একটি শোকেস, এটার সাথে আপনার কি আছে, তিনটে ড্রয়ার আছে। এই দেখেন খুবই চমৎকার একটি ড্রয়ার আছে। এই ড্রয়ারটাতে আপনি চাইলে আপনি চামচ টামচ এগুলো সম্পূর্ণ রাখতে পারবেন এবং বিগ সাইজের ড্রয়ার আছে দুইটা। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনি এটাতে কতটুকু নেবেন, 20 কেজি, 30 কেজি, 40 কেজি, কোনো ধরনের সমস্যা হবে না, কারণ এটাতে আমরা ওইভাবেই স্ট্রং করে তৈরি করে থাকি। এখানে আরেকটি মডেলের শোকেস যাচ্ছে, এটা খুবই চমৎকার। এটা চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন, আর এগুলো যে কোনো জায়গায় ক্যারি করতে একদম ইজিলি ভাবে করা যায়। দেখেন এটা নিচে আরেকটি ড্রয়ার আছে, খুবই চমৎকার।
এটাতে আপনি যা খুশি তাই আপনি রাখতে পারবেন। তো এটা পিছনে কিন্তু আমরা মিরর গ্লাস দিয়ে দিচ্ছি, এটাতে অ্যালুমিনিয়াম শিট দেওয়া আছে। আমরা সর্বসাই চেষ্টা করি যে ইনার সাইডটা নিয়ে ইয়ে করি। ইনার সাইডে আপনি দেখেন আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিট দিয়ে দিছি, যাতে আপনার 50-100 বছর পরে যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। আপনার ওয়াল ড্যামেজ হয়ে গেছে কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে কি আপনার পিছনে অ্যালুমিনিয়াম শিট দিছি, নিঃসন্দেহে আপনি ব্যবহার করতে পারবেন, আপনার কোনো প্রোডাক্ট কোনো জিনিস নষ্ট হবে না। এখন আমি দেখাচ্ছি যে খুবই চমৎকার দুটো ওয়ার্ড্রোব। এখানে আপনার একটি ওয়ার্ড্রোব আছে দেখেন, এটা হচ্ছে দুইটা কালার সাথে কম্বিনেশন করা, একটা হচ্ছে গোল্ডেন এবং এই মাঝখান দিয়ে হচ্ছে আপনার উডেন বিট দিয়ে, যাতে জিনিসটা আরো সুন্দর লাগে, আরো ইউনিক লাগে সেই সিস্টেম করে। দেখেন এই ড্রয়ারগুলোতে আপনি হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবেন, আপনি কতটুকু রাখবেন, আপনি কাপড় যা খুশি তাই আপনি রাখতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে এটা আপনার। এখানে আপনি দেখেন হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে হচ্ছে আপনি পাঞ্জাবি কোট বা এগুলো রাখার জন্য খুবই চমৎকার একটি স্পেস করা আছে। এখানে যারা হচ্ছে আরেকটু বড় স্পেসের জন্য প্রয়োজন, এখানে দুইটা হ্যাঙ্গার সিস্টেম করা আছে, একটা আপনার এখানে আরেকটা হচ্ছে এখানে। দেখেন এখানে আপনার চারটা ড্রয়ার আছে একই সিরিয়ালে, প্রতিটা ড্রয়ারে আপনি হিউজ পরিমাণ জামা কাপড় রাখতে পারবেন। আর যেটা হচ্ছে কি এগুলো কিন্তু আপনি দুইজন বা তিনজন আপনি যে কোনো জায়গায় ক্যারি করা যায়। অনেক সময় দেখা গেছে কার্ডবোর্ড এগুলোতে হচ্ছে অনেক ওয়েট হয়, নিতে সমস্যা হয় বা গুনে ধরে ফেলে ভেঙে যায়, বাট এটা কোনো ধরনের কিচ্ছু হবে না। এক কথায় হচ্ছে যে হাতির মতন, যেমন মল্ল হাতির লাখ টাকা, বাঁচলো লাখ টাকা, এটা হচ্ছে ওরকম জিনিস।
টেকসই হবে,
এখানে হচ্ছে আপনি খুব সুন্দর একটি শোকেস দেখেন, এটা আমাদের কিন্তু হিউজ পরিমাণ সেল হচ্ছে। এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা আপনি তিনটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে মাঝখানে একটা পার্ট, এই জন্য তিনটা পার্ট আপনি একদম ইজিলি ভাবে ইয়ে করা যায়। আর লুকটা অনেক সুন্দর, একদম ইউনিক। দুইটা কালার আমরা কম্বিনেশন করেছি, এটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার দিয়ে। তো এইটা হচ্ছে কি আপনার এগুলো দেন সম্পূর্ণ সেলফ, এক একটা সেলফে আপনি 30 কেজি থেকে 40 কেজি লোড নেবে, কারণ অতটা স্ট্রং করে আমরা তৈরি করে থাকি। অ্যালুমিনিয়াম হচ্ছে এখন বর্তমানে যদি ভালো কোনো কিছু যদি নিতে চান সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম, কারণ এটাতে আপনার কোনো ধোঁকাবাজি প্রতারণার কোনো কিছু নেই। আপনাকে একটা বললে আরেকটা দেওয়ার কোনো অপশন নেই, জাস্ট আপনি কালার চেঞ্জ করবেন।
সব দেখা যায়, সব বোঝা যায়। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে ভাই।
এখানে হ্যাঁ, খালি আপনি ডিজাইনটা চয়েস করে দিবেন। এটা হচ্ছে প্লাট শোকেস, দেখেন এটা প্লাটের ভিতরে কত সুন্দর একটা ইয়ে হচ্ছে। এটা হচ্ছে আপনার চাইলে আপনি এই সাইজ ছোট বড় যে কোনো কালার আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এখানে হচ্ছে খুব সিম্পলের ভিতরে একটি ওভেন স্ট্যান্ড, এই ওভেন স্ট্যান্ডটা আপনি চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন অথবা এই কালারও নিতে পারবেন। আপনার যারা ওভেনের সাথে বেশি স্পেসের প্রয়োজন স্টোরেজের, সেটার জন্য আমরা তিনটা ড্রয়ার করে দিছি বিগ সাইজের। এক একটা ড্রয়ারে আপনি হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবেন। এখানে আপনি ওভেন রাখবেন, এখানে আপনি কাপ টি যেগুলো রাখতে পারবেন। তো এখানে আরেকটি আছে 3 পার্টের আলমিরা, দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের সাথে চ্যাম্পিয়ন কম্বিনেশন করা। আরেকটু সুন্দর করার জন্য আমরা মাঝখানে একটি ব্ল্যাক গ্লাস দিয়ে লাইটিং করে দিচ্ছি, এটা হচ্ছে খুবই ইউনিক একটা ডিজাইন। তো এখানে আমরা খুব চমৎকার ভাবে করে দিচ্ছি। এবং ভিতরে দেখেন এখানে নিচে আছে শাড়ি টাড়ি রাখার জন্য খুব চমৎকার, এখানে হ্যাঙ্গার করা আছে, এই অপশনে আপনি দেখেন একটি ডয়ার আছে, সিক্রেট ডয়ার। তো এভাবে তিনটি ডয়ার আছে সিক্রেট এভাবে। আরেকটা জিনিস কাজ সুন্দর করে আমরা খুবই চমৎকার একটি ডিজাইন করে প্রতিটা প্রোডাক্টের সাথে, এই ডিজাইনটার কারণে আরো সুন্দর লাগে, একদম রাজকীয় মতো লাগে। তো এখানে আরেকটি কালারের আছে, দেখেন এটা হচ্ছে যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে কফি কালারের সাথে উডেন টেক্সচার দিয়ে খুবই চমৎকারভাবে আরেকটি শোকেস আমরা এ করেছি। যাদের ওয়াল শোকেস প্রয়োজন তারা অবশ্যই এই শোকেসগুলো নিয়ে নিঃসন্দেহে আজীবন ব্যবহার করতে পারবেন। যাদের কর্নার শোকেস প্রয়োজন, এখানে হচ্ছে খুবই চমৎকার একটি কর্নার দেখেন, এটা হচ্ছে যারা দুইটা ওয়ালের মাঝখানে রাখতে চান তাদের জন্য এখানে আমাদের চারটা কালারের কর্নার আছে, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এবং উডেন টেক্সচারের ভিতরে আপনার বুক সেলফ আছে, দেখেন খুবই চমৎকার এই যে বুক সেলফ গুলো, এটা হচ্ছে হোয়াইটের সাথে উডেন টেক্সচার দিয়ে খুবই চমৎকার ভাবে করা হয়েছে। যারা বলতেছেন যে আমার বাসায় আমি অ্যালুমিনিয়াম রাখবো বা দেখতে হবে কাঠের মতো, ঠিক এটাই হচ্ছে সেটা। এটা দূর থেকে বোঝা যাচ্ছে কাঠের প্রোডাক্ট, আসলে না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এটা আপনি সাবান পানিতে ইজিলি ভাবে ওয়াশ করতে পারেন যে কোনো সময়। এখানে হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে উডেন টেক্সচার দিয়ে। এখানে আরেকটা আছে হোয়াইট কালার, অত্যন্ত চমৎকার একটি কালার, দেখেন এখানে হোয়াইট কালার, নিচে আপনার শীট দেওয়া আছে। অনেক সময় বাচ্চারা দেখে দুষ্টামি করে ইয়ে করে, সেজন্য দেখেন এখানে হচ্ছে আপনার হোয়াইট কালারের সাথে এটা গোল্ডেন ই করা, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এই পাশে আমরা দেখাচ্ছি আপনার খুবই চমৎকার আরেকটি ড্রেসিং টেবিল, এটা হচ্ছে গ্রে কালারের সাথে আপনার গোল্ডেন কম্বিনেশন করে ফুল ড্রেসিং। এখানে আপনার চুড়ি, এখানে শোপিস, কসমেটিক এগুলো রাখতে পারবেন ইজিলি ভাবে। এখানে আরেকটি ড্রেসিং টেবিল আছে খুবই চমৎকার, দেখেন। আরেকটা আছে যারা হচ্ছে হাইট কম বা একটু এর ভিতরে এই ইয়েটা শোকেসটা নিতে পারেন। এখানে নিচে হিডেন করা আছে আপনার, এখানে হচ্ছে আপনি হিউজ পরিমাণ জিনিস রাখা যাবে এবং উপরে হচ্ছে আপনার যেমন কোকারেজ আইটেম গুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। এখানে আরেকটি আছে টু পার্লার, এটা হচ্ছে চার পার্লার, এটা হচ্ছে টু পার্লার, দেখেন খুবই সুন্দরভাবে এটা করা আছে। এই ডিজাইনটা আমরা করে দিয়েছি যাতে এটা আরেকটা ডিজাইন ইউনিক ভাবে করা হয়েছে যাতে এটা আরেকটু সুন্দর লাগে। তো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ইয়ে আছে আমাদের কাছে, সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল জিনিস। এখানে আপনি দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে আপনার যারা সিকন সোর অল্প স্পেসের ভিতরে শোপিস শোকেস চান সেটা হচ্ছে এখানে এই সাইজটা, এটা হচ্ছে 20 ইঞ্চি বাই 72 ইঞ্চি, এটা হচ্ছে অ্যান্টিক কালারের ভিতরে খুবই সুন্দর। এখানে রিডিং টেবিল আছে, <clears throat> দেখেন খুব সুন্দর রিডিং টেবিল, এটা চাইলে আপনি ছোট বড় বা বিভিন্ন কালার যে কোনো কালার করে নিতে পারবেন। এবং এখানে খুব সুন্দর ড্রয়ার করা আছে। এই পাশে আপনার সিঙ্গেল ড্রয়ার ওয়ার্ড্রোব আছে, চাইলে আপনার যাদের স্পেস কম তারা এই ওয়ার্ড্রোবটি নিতে পারেন বা এরকম সাইজ করে। এখানে আপনার হচ্ছে যে ফ্ল্যাট কর্নার, যেটা হচ্ছে ফ্ল্যাট একটি ইয়েতে কর্নারগুলা শোপিস রাখার জন্য ছোটের ভিতরে, এটা সাইজ হচ্ছে 2.5 ফিট বাই 72 ইঞ্চি। এখানে হচ্ছে ফুল মিরর যে ফ্রেমটা দেখেন খুবই চমৎকার, এগুলো বিভিন্ন কালারের আছে, আপনি চাইলে এগোতে পারেন। এবং খুবই চমৎকার একটি বক্স খাট আছে, দেখেন এই খাটের কালারটা হচ্ছে গ্রে কালারের সাথে আপনার গোল্ডেন দিয়ে, আপনি চাইলে যে কোনো কালারের আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটাতে দুইটা ড্রয়ার আছে, যেটা হচ্ছে কি আপনার কম্বল বা আপনার মশারি এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য এ আছে। এবং এটার সাথে 3 ড্রয়ারে আপনার একটা বেডশিট বক্স আছে খুবই চমৎকার ভাবে। এবং এখানে আমাদের আরেকটি মিররের ইয়ে আছে, দেখেন এটা হচ্ছে ফুল মিরর এবং পিছনে আপনি দেখেন কোট এখানে হচ্ছে দেখেন আপনি হ্যাঙ্গার সিস্টেম করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা। হ্যাঙ্গার সিস্টেম, হ্যাঙ্গার ঝুলিয়ে রাখা যাবে, এখানে ভাঁজ করে আপনি যে কোনো কিছু রাখতে পারবেন। খুবই চমৎকার নতুন একটি ডিজাইন। এ হচ্ছে আমাদের সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের সবকিছু। এর বাইরে আমরা যে ইন্টেরিয়র কাজগুলো করে থাকি, kitchen, wall cabinet, dinner, TV cabinet, এগুলো করার জন্য আমরা ফার্স্ট অফ অল হচ্ছে সাইট ভিজিট করি। ভিজিট করার পরে আপনার কত স্কোয়ার ফিট কাজ হচ্ছে, কি কি কাজ করাবেন সম্পূর্ণ দেখে শুনে তারপরে আমরা আপনাকে ফাইনাল ইয়া করাই। আর আমরা অল্প সময়ের ভিতরে কাজগুলো করে থাকি।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলে বিস্তারিত জেনে যে কোনো কাজ ইনশাল্লাহ করাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।